আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। তো শীতকালে সকালবেলা দেখেন বাংলাদেশে কুয়াশা ভরা আর অন্ধকার, একদম ভোর ভোর। তারপরে এই যে সকাল হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে আর কি। তো লেবাররা চলে এসেছে কাজ করার জন্য। তো এখানে বালু মাটি দিয়ে খুব সুন্দর করে সমান করে নিয়েছে। এখন এখানে পানি দিয়ে দিচ্ছে, পানি দিয়ে সমান করে তারপর আবার ইট বসায় দিবে। ফ্লোরের কিছুটা কাজ বাকি ছিল, তো সেই কাজটা করছে। আর লেবারদেরকে বিশ্বাস করবেন না, কারণ এরা না খুবই মানে কি বলবো, এত সুন্দর করে কথা বলে তারপর আপনাকে ফাঁকি দিবে, মানে বুঝতেই পারবেন না। এখানে যে মুরব্বি মতো দেখা যাচ্ছে উনি লোকটা দেখতে যতটা মানে ভালো মনে করেছিলাম আসলে ওরকম না। এই ছেলেটা সবচেয়ে ভালো কাজের মধ্যে। তারপরে আমি তিনতলাতে চলে যাচ্ছি, ওইদিকেও কাজ চলতেছে। তো ওইদিকে গাঁথা হয়েছে মোটামুটি, আর এই সাইডে আবার শুরু করতেছে, তো তার জন্য মশলা মাখাচ্ছে এদিকে। আর এপাশে আরও কিছু ছেলেরা আছে, এই যে এখানে ইট ভিজাচ্ছে, ওর হলো হৃদয়, হৃদয় ইট ভিজাচ্ছে। তো এগুলা আমি দেখতেছি একটু করে যে সকালে কাজ কারা এসছে কি করতেছে, তারপরে মানে কয়জন মিস্ত্রি, সবগুলো দেখা লাগে আর কি। এখন হলো পিঠা খাবো, তো সকালবেলা গরম গরম পিঠা খাবো। আর তেলের পিঠা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এই যে নতুন গুড়ের পিঠা আর কি, নতুন গুড় দিয়ে পিঠা বানালে খেতে ভীষণ মজা লাগে। তো এইদিকে মেজো আপা পিঠা বানায়ে আবার ছাদে চলে গেছে। নিচে দেখতেছি না কেউ আর কি পিঠা বানায় টেবিলের উপরে হাঁড়িতে রেখে গেছে। তো আমি বাচ্চাদের নেওয়ার সুবিধার্থে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে ওরা নিয়ে খাবে, না হলে দেখা যাবে যে হাঁড়ির মধ্যে আছে কেউই দেখতে পাচ্ছে না, খাবে না, রুটি পরোটা খেয়ে বসে থাকবে। তো এরকম পিঠা খেতে আমার কাছে ভালোই লাগে। তারপরে আর কিছুই লাগে না সকালে নাস্তায়, এরকম পিঠা খেলে পানি খেলেই হয়ে যায়। তো আমি এখন ছাদে চলে যাচ্ছি, আপারা কী করে দেখে আসি। তো এই যে আজকে সবাই মিলে আমরা কুমড়ো বড়ি বানাবো, কুমড়ো দিয়ে মাসকলাই দিয়ে যে বড়িটা বানায়, আর যশোরের মানুষ কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে। আর আমার কাছে কিন্তু খুব খুব পছন্দের একটা জিনিস, আমি ছোটোবেলা থেকে খেতে পছন্দ করি। ছোটোবেলা থেকে আসলে বাবা মা যেটা খাওয়ানো অভ্যাস করে সেটা কিন্তু অনেক অনেক মজার হয়। তো আমি আজকে ষোলো বছর পরে একটু বড়ি বানাবো।
আর ছোটোবেলা থেকে আমার মা হাত দিতে দিত না, আমাদের পাশের বাড়ির এক নানি ছিল, উনি বানালে আমাদেরকে ডাকতো, একটু হাত দিতে দিত। আর আমার মা নিজে নিজে বানাবে কিন্তু কাউকে হাত দিতে দিবে না। তো এখন মা তো আর দিতে পারে না। তো আমার এই যে ফুফতো বোন, আমার মেজো আপা, আমি, তারপরে আমার ভাগ্নি, সবাই মিলে আমরা বানাচ্ছি। আর শিউলি হলো বাচ্চাদেরকে দেখতেছে নিচে। তো কথা বলতে বলতে আমাদের বড়ি দেওয়া হয়ে গেছে। আর ছাদে এভাবে দিয়ে তারপরে আমরা এর উপরে নেট দিয়ে ঢেকে রেখে চলে যাব নিচেই। তো দুপুরের জন্য এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে, যেহেতু শিউলি বড়ির ওখানে যায় নাই, আর ও সব সকালে নাস্তা টাস্তা বাচ্চাদেরকে খাওয়াইয়ে ও রান্নাবান্নার কাজ আগেই শুরু করে দিয়েছে। আর আমি যখন বাংলাদেশে আসি তখন আমরা মাটির চুলায় বেশিরভাগ রান্না করি। তো সকালে দেখা যাচ্ছে যে এটা ওটা মানে পিঠা পায়েস বেশি করা হয় শীতকালে। তো এখানে পিঠা বানিয়েছিল, দেখুন সেটা দাগও রয়ে গেছে চুলার উপরে। তাই আর এইদিকে প্রেশার কুকারে মাংস বসায় দিয়েছে, এইদিকে আলু, তারপরে এখানে পোলাও রান্না করছে। আজকে মনে হয় বিরিয়ানি করবে বাচ্চাদের জন্য, চিকেন বিরিয়ানি, আর আমাদের জন্য খাসির মাংস, আলু দিয়ে ঝোল আর সাদা ভাত। তো বাচ্চাদের জন্য বিরিয়ানি করা হয়ে গেছে। আর দুপুরের এইগুলাই খাবার আজকে আমাদের জন্য সবজি, খাসির মাংস, সাদা ভাত, আর বাচ্চাদের জন্য বিরিয়ানি। আর বড়রা যে যা খাবে এখান থেকে বিরিয়ানি খেতে পারবে। এখন হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি সন্ধ্যার রসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমি প্রায় সতেরো আঠারো বছর ধরে এটা খেতে পারি না, কারণ শীতকালে আসাও হয় না আর ওভাবে খাওয়া হয় না। আর এটা খেতে গেলে অনেক প্রসেস করে খেতে হয়। গাছের যেখানে মানে কাটে আর কি রস বের হয়, সেখান থেকে মশারি দিয়ে ঢেকে তারপরে যে মাটির হাঁড়িটা বাঁধা হয় সেখানেও মশারি দিয়ে ঢেকে তারপরে রসটা সংগ্রহ করা হয়েছে। আর আমার একজন অনেক অনেক প্রিয় মানুষ নিয়ে এসে দিয়েছে। আসলে সে অনেক প্রিয় আর তাকে অনেক বিশ্বাস করা যায়। সে এত সুন্দর করে প্রসেস করে নিয়ে এসেছে যে বলে খাইলে ইনশাল্লাহ কিছুই হবে না। তো আমি একটা মগে এরকম ঢেলে নিয়েছি, তারপরে চিন্তা করছি খাবো কি খাবো না। তারপরে সে বারবার বলছে যে খাও, কোনো সমস্যা হবে না। তো এভাবে ঢেলে নিয়েছি। আর এই ফুলগুলো সন্ধ্যাবেলা নিয়ে এসেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে ফুলগুলো দেখে তো আমি একদম মনোমুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর ফুল, তার সাথে আবার খেজুরের রস সন্ধ্যাবেলা।
তো আমি চারটা মগের মধ্যে ঢেলে নিয়েছি, চিন্তা করছি যে বাচ্চাদেরকে নিয়ে একসাথেই খাবো। তো বিসমি আল্লাহ করে শুরু করবো ইনশাল্লাহ, সবাই মিলে খাবো, বাকিরাও খাবে, তবে আমি বাচ্চাদেরকে নিয়ে খেতে বেশি পছন্দ করি, আর বাচ্চারাও আমার সাথে খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই যে বাচ্চারা আবার একটু দুষ্টামি করতে চায়, আর বাচ্চাদের সাথে দুষ্টামি করলেও কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো সবাই খাচ্ছি, তো আমিও খেয়ে নিয়েছি। তারপরে এই যে একটু করে আবার দেখতেছি কেমন, তো আর একটু ছেঁকে নিয়েছি, পুরো এক মগ মুকরামিন বলে খাবে, তো নিয়েছি। ও তো খেতে পারবে না আমি জানি, এক দুই ঢোক যা খায়। মুকরামিনের লাইফে এই ফার্স্ট আর কি। তো সবাই মিলে আমরা রসটা অনেক মজা করে খেলাম। তারপরে আমি রান্নাঘরে যে মিষ্টি বানালাম, বাচ্চারা অনেক করে ধরেছে আজকে মিষ্টি বানাতেই হবে আর মিষ্টি খাবে। তো এই যে আমার পুচকি পুচকি সব সোনা পাখিরা আছে, ওদের জন্য আমি ছোট্ট ছোট্ট করে কালো জাম বানিয়েছি, আর এখন সবাই মিলে গরম গরম কালো জাম খাবে। আর শীতের দিনে আসলে ভিন্ন ভিন্ন খাবার বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যেখানে খালা নানি ফুপুরা যদি এভাবে দেয় দুষ্টামি করে খায় একসাথে নিয়ে, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। ছোটোবেলায় আসলে এরকম অনেক মজা করতাম, আমার খালারা ফুপু যদি আমাদের বাড়িতে আসতো তো মা অনেক কিছু বানাতো, আর আমরা সব ভাই বোন মিলে এরকম করে খেতাম। আসলে ওইভাবে তো আর তখন ছবি তোলা হতো, বাট এরকম ভিডিও বা এরকম কিছুই করা হতো না। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।